সমুদ্রের তীরে একটা ছোট্ট কাঠের বাড়ি ছিল। সেখানে হারুন নামে এক গরিব মাঝি বাস করত। সে প্রতিদিন সমুদ্র থেকে মাছ ধরে আনত এবং তা দিয়ে তার সংসার চলত। তার ঘরে ছিল তার স্ত্রী সাবা। সে তার স্বামীর দারিদ্র্যের জন্য বিরক্ত হয়ে উঠেছিল এবং সে প্রায় মনে মনে তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবত, কিন্তু এই কথা সে এখনও তার স্বামীর সঙ্গে বলেনি। একদিন সাবা তার বাড়ি থেকে বেরিয়ে সমুদ্রের তীরে এসে বসল এবং সমুদ্রের ঢেউ দেখে বলতে লাগল, আমার ভাগ্য সত্যিই খারাপ। এই গরিব কাঙ্গাল আর অপদার্থ মানুষের সাথে বিয়ে করে আমি সত্যিই ভুল করেছি। এ বলে সে চুপ হয়ে গেল এবং সমুদ্রের দিকে তাকিয়ে আবার ভাবতে লাগল, যদি আজ সে মাছ ধরে আনতে না পারে তবে আমি তার বাড়ি ছেড়ে চলে যাব। এমন সময় তার চোখে একটি নৌকা পড়ল, যেটি সমুদ্র থেকে তার দিকে আসছিল। তাতে তার স্বামী বসেছিল এবং তীরের দিকে আসছিল। যখন সে তার নৌকা নিয়ে তীরে পৌঁছালো, তখন তার স্ত্রী সাবা এ আশায় তার নৌকার দিকে তাকালো যে হয়তো আজ সে কোনো মাছ ধরে এনেছে। কিন্তু আজও তার নৌকায় কোনো মাছ ছিল না। আজও সে সমুদ্র থেকে খালি হাতে ফিরেছে। তার চোখে লজ্জা ছিল, তাই সে তার স্ত্রীর সঙ্গে চোখ মেলাতে পারল না এবং চুপচাপ তার বাড়ির দিকে হাঁটতে লাগল। তার স্ত্রী সাবা তাকে রাগের সঙ্গে দেখতে থাকল। হারুন যখন তার বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকল এবং লজ্জায় দেওয়ালে হেলান দিয়ে বসল, তখন সাবাও তীর থেকে উঠে তার পেছনে চলে এলো এবং সাবা অভদ্রভাবে তার স্বামীকে বলল, আজও গ্রামের সব মাঝিদের জাল মাছ দিয়ে ভরা ছিল, আর তুমি এতটাই অভাগা যে বিশ দিন ধরে একটিও মাছ ধরতে পারোনি। স্ত্রীর মুখে এমন কথা শুনে হারুন হতাশ কণ্ঠে বলল, সাবা, আমি চেষ্টা তো করছি, কিন্তু কি করব, ভাগ্য সঙ্গ দিচ্ছে না। তবে তুমি চিন্তা করো না, দেখো কাল সকালে সব ঠিক হয়ে যাবে। তখন সাবা তাকে ধমক দিয়ে বলল, তুমি আমার কথা কান খুলে শোনো, যদি কালও তুমি কোনো মাছ ধরতে না পারো তবে আমি চিরকালের জন্য তোমাকে ছেড়ে আমার বাবা মায়ের বাড়ি চলে যাব। এই বলে সে মুখ বিকৃত করে বাসনপত্রের কাছে এসে বলল, সম্ভবত সে তার স্বামীর কাছ থেকে খাবারের জিনিস লুকাতে চাইছিল। তখন মাঝি হারুন বলল, সাবা, আমি জানি তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না। কিন্তু সাবা কোনো উত্তর দিল না। তখন হারুন আবার বলল, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি সকাল থেকে কিছুই খাইনি, আমাকে খাওয়ার জন্য কিছু দাও। স্বামীর কথা শুনে সাবা রাগের সঙ্গে বলল, কোথা থেকে দেব তোমাকে খাবার? তুমি কি কিছু উপার্জন করে এনেছিলে? আমি নিজেও তোমার জন্য সকাল থেকে ক্ষুধার্ত। তোমার সঙ্গে থাকার চেয়ে ভালো আমি আমার বাপের বাড়ি ফিরে যাই, নয়তো সমুদ্রে ঝাঁপ দিয়ে আমার জীবন দিয়ে দেই। সাবার মুখে এমন অপ্রত্যাশিত কথা শুনে হারুন তার জন্য কোনো প্রতিবেশীর কাছ থেকে রুটি ভিক্ষা করতে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাহিরে তখন রাত হয়েছিল। সমুদ্রের প্রচণ্ড হাওয়া হারুনের সঙ্গে এমনভাবে ধাক্কা খাচ্ছিল যেন দারিদ্র তার বাড়ির দরজায় ধাক্কা দিচ্ছে। এদিকে হারুনের বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে সাবা মাটির পাত্রে লুকানো তরকারি এবং রুটি বের করে তাড়াতাড়ি খেতে শুরু করল।
ওদিকে হারুন তার গ্রামের এক মাঝি সিরাজের বাড়ি দরজায় পৌঁছে দরজায় টোকা দিতে লাগল। ফলে সিরাজ বাহিরে এলো। হারুন তখন বলল, ভাই সিরাজ, আজ বাড়িতে খাবারের জন্য কিছুই নেই, তুমি কি খাবারের জন্য কিছু দিতে পারো? গ্রামের সব মাঝিরা জানত যে হারুনের ভাগ্য খারাপ চলছে, তার জালে কোনো মাছ আসে না। এ কারণে সিরাজও এখন তার সঙ্গে মেশা এড়িয়ে চলত। সিরাজ ঘৃণার সঙ্গে বলল, এই মুহূর্তে আমার বাড়িতে কিছু নেই, আর হ্যাঁ, পরের বার এখানে আসিস না। হারুন সিরাজের বাড়িতে পড়ে থাকা মাছের স্তূপ দেখতে পেল, যেগুলো সে সকালে বাজারে বিক্রি করার জন্য রেখেছিল। তখন হারুন সে মাছের দিকে ইশারা করে সিরাজকে বলল, আল্লাহ তোমাকে আজ অনেক মাছ দিয়েছেন, তুমি কি এগুলোর মধ্যে থেকে আমাকে একটা মাছ দিতে পারো? আমি ভিক্ষা চাইছি না, এটা তোমার কাছ থেকে আমার ধার থাকবে। আমি যখনই সমুদ্র থেকে মাছ ধরব তখন একটার বদলে দুটো মাছ তোমাকে ফিরিয়ে দেব। হারুনের কথা শুনে সিরাজ রাগের সঙ্গে বলল, একটা মাছ ধরতে পারিস না আর আমাকে দুটো মাছ ফিরিয়ে দিবি? চল দূর হ আমার বাড়ি থেকে। অতঃপর হারুন লজ্জিত হয়ে মাঝিদের গ্রামের আরেকটি বাড়ির দিকে গেল, কিন্তু সেখান থেকেও তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হলো। ফলে হারুন অসহায়ভাবে অশ্রুসিক্ত নয়নে হাঁটতে হাঁটতে সমুদ্রের ঢেউয়ের কাছে এসে বসল। আকাশের তারাগুলো তাকে আজ ঝাপসা দেখাচ্ছিল। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, তোমার এই বান্দাকে সাহায্য করো, আমাকে রিজিক দাও। হে আল্লাহ, সবার জালে মাছ আসছে, আমার জালে কেন আসছে না? আমাকে সাহায্য করো। অশ্রু তার মুখ ভিজিয়ে দিয়েছিল আর সমুদ্র তার কাপড় ভিজিয়ে দিয়েছিল। এভাবে বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর হঠাৎ আতিফ নামের এক বৃদ্ধ লোক সেখানে এসে হারুনকে বলল, বাবা, সমুদ্রের পানি এখনও সামনে আসবে, তাই এখানে বসে থাকা বিপজ্জনক হতে পারে। হারুন মাথা নিচু করে বসে তার চিন্তায় এতটাই ডুবে গিয়েছিল যে সে বৃদ্ধের কথা শুনতে পেল না। বৃদ্ধ আবার বলল, বাবা, সব ঠিক হয়ে যাবে। এবারও হারুন কিছু না বলায় বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বলল, বাবা, কোনো সমস্যা থাকলে আমাকে বলো। তখন হারুন ভেজা চোখে বৃদ্ধের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। বৃদ্ধ আবার বলল, মানুষ পরিস্থিতির কাছে ভয় পায় না, কখনো হার মানে না। বলো কি হয়েছে তোমার? তখন হারুন কাপা কাঁদো কণ্ঠে বলল, খাবারের জন্য কিছু পাওয়া যাবে? বৃদ্ধ মুচকি হেসে বলল, বাস এইটুকু ব্যাপার, আমি এখনই আসছি। এই বলে বৃদ্ধ তার বাড়িতে চলে গেল। হারুন তীরের বাড়িতে বসে তার জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর বৃদ্ধ খাবারের জিনিস হাতে নিয়ে হারুনের কাছে ফিরে এসে বলল, এই নাও, এটা তোমার জন্য। হারুন বৃদ্ধের দেওয়া জিনিস দেখল, তাতে ছিল সবজি, ডাল আর তিনটি রুটি। খাবার দেখে হারুনের চোখে আবার পানি চলে এলো। সে বৃদ্ধের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল এবং দ্রুত সেখান থেকে তার বাড়ির দিকে রওনা দিল। অতপর বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে বলল, সাবা, দেখো খাবার নিয়ে এসেছি। সাবা যে আগে খাবার খেয়ে ফেলেছিল, তবুও সে তিনটি রুটির মধ্যে দুটি এবং অর্ধেকেরও বেশি তরকারি নিজের জন্য রেখে দিল এবং হারুনকে একটি রুটি, সামান্য ডাল আর সবজি দিল। হারুন তাতেও খুশি ছিল। খাওয়ার পর সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কারণ সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সে আবার মাছ ধরতে সমুদ্রে যাওয়ার কথা ভেবেছিল।
অতঃপর ভোরবেলায় হারুন তার নৌকা নিয়ে বেরিয়ে পড়ল। আজ সে তার নৌকাকে একবারে সমুদ্রের গভীর জলে নিয়ে গেল, যেখানে যাওয়ার সে ভয় পেত। তার নৌকার অবস্থা এমন ছিল না যে সে এ সমুদ্রের এলাকায় আসতে পারে, কিন্তু আজ সে তার স্ত্রী সাবার জন্য এটাও করে ফেলল। সে সাবার জন্য তার জীবন বিপন্ন করল। হারুন তার জাল সমুদ্রে ফেলল। আজ তাকে মনে হচ্ছিল যে হয় আজ সে কোনো মাছ ধরবে, নয়তো তার নৌকা এখানে ডুবে যাবে আর সমুদ্রের বড় মাছগুলো তাকে ধরে খেয়ে ফেলবে। কারণ গতরাতে সাবার কথাগুলো বারবার তার মনে পড়ছিল। সাবা বলেছিল, তোমার সঙ্গে থাকার চেয়ে ভালো আমি আমার বাপের বাড়ি ফিরে যাই, নয়তো সমুদ্রে ঝাঁপ দিয়ে আমার জীবন দিয়ে দেই। তার মনে পড়ছিল সাবার সেই কথাগুলো, যখন সে বলেছিল, তুমি আমার কথা কান খুলে শোনো, যদি কালও তুমি কোনো মাছ ধরতে না পারো তবে আমি চিরকালের জন্য তোমাকে ছেড়ে আমার বাবা মায়ের বাড়ি চলে যাব। হারুন নৌকায় বসে জালে মাছ আসার অপেক্ষা করতে করতে ভাবতে লাগল, যদি আজও আমি খালি হাতে বাড়ি ফিরি তবে সব শেষ হয়ে যাবে, সাবা চলে যাবে। এই ভাবনা এই বিপজ্জনক সমুদ্রের এলাকায় তার মৃত্যুর ভয়ও দূর করে দিয়েছিল। এখন তার এই ভয় ছিল না যে তার নৌকা এখানে সমুদ্রে ডুবে যেতে পারে। সে শুধু যেভাবেই হোক মাছ ধরতে চাইছিল। এটাই ছিল তার স্ত্রীর প্রতি তার সত্যিকারের ভালোবাসা, যা সে কয়েকটি পয়সার জন্য বুঝতে পারছিল না। হয়তো যদি সে তার সাহস জুগিয়ে দিত তবে হারুনের ওপর এমন দিন আসত না। হয়তো প্রকৃতি হারুনকে তার স্ত্রীর আসল চেহারা দেখাতে চাইছিল। এ কারণে কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু হারুন এখনও কোনো মাছ ধরতে পারেনি। অতঃপর দুপুর হয়ে গেল। গ্রীষ্মের সূর্য যেন আগুন বর্ষণ করতে লাগল, কিন্তু তার জাল তখনও খালি ছিল। বিকেল তিনটার কাছাকাছি তার চোখ পড়ল একটি নৌকার ওপর, যেখানে দাঁড়িয়ে থাকা লোকটির মুখ কিছুটা চেনা মনে হল। সে আর কেউ নয়, সে ছিল তার প্রতিবেশী সিরাজ, যে গতরাতে হারুনকে অপমান করে তার বাড়ির দরজা থেকে ফিরিয়ে দিয়েছিল। সে তার আগের দিনের মাছগুলো বাজারে বিক্রি করে আবার নতুন মাছ ধরতে গভীর সমুদ্রে এসেছিল। তার নৌকা হারুনের নৌকার চেয়ে অনেক বড় এবং মজবুত ছিল, আর মাছ ধরার সরঞ্জামও তার কাছে হারুনের তুলনায় অনেক ভালো ছিল। অতঃপর হারুন তার নৌকা নিয়ে সিরাজের নৌকার কাছে গেল। সে দেখল সিরাজের নৌকা মাছ দিয়ে ভরা ছিল এবং তার জালে এখনও আরও মাছ আসছিল, যেগুলো সে সমুদ্র থেকে তুলে নৌকায় রাখছিল। ফিরে যাওয়ার সময় সিরাজ হারুনকে লজ্জা দেওয়ার জন্য তার নৌকায় পড়ে থাকা সবচেয়ে বড় মাছটি দেখে বলল, এ মাছটার দাম এতটাই যে তা বিক্রি করে তার এক মাস আরামে কেটে যেতে পারে। এই দৃশ্য দেখে হারুন তার দুর্ভাগ্যের জন্য দুঃখিত হতে লাগল। তাকে নিশ্চিত মনে হলো যে আজও সে খালি হাতে বাড়ি ফিরবে, আর তাই হলো। সে কোনো মাছ পেল না, তাই সে তার নৌকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অতঃপর রাতের অন্ধকারে যখন সে তার বাড়ি ফিরল, তখন সে ভয়ে ভয়ে বাড়ির দরজা খুলে দেখল সাবা বাড়িতে আছে কিনা। কিন্তু যখন সে সাবাকে তার বাড়িতে দেখল, তখন তার মন শান্ত হল। হারুন সাবাকে মিথ্যা করে বলল, আজ আমার হাতে একটি খুব বড় মাছ এসেছিল। আমি তাকে নৌকায় তুলতে যাচ্ছিলাম, কিন্তু সে আমার হাত থেকে পড়ে সমুদ্রে চলে গেল। আমি কাল তাকে ধরে ফেলব। সাবা তার বিছানায় শুয়ে তার কথা শুনছিল, কিন্তু কিছু বলল না। হারুন গ্লাসে পানি ভরে তা পান করার আগে সাবার দিকে তাকিয়ে আস্তে করে বলল, সাবা, আমি জানতাম তুমি আমাকে ছেড়ে যাবে না। আমি হাল ছাড়ব না। দেখো, ভালো দিন অবশ্যই আসবে। কিন্তু তার কথায় সাবার কোনো আগ্রহ ছিল না। সে মনে মনে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। সে তার সব কাপড় একটি সিন্ধুকে বন্ধ করে রেখেছিল। সে রাতের অন্ধকার শেষ হওয়ার অপেক্ষায় ছিল এবং সকালে তার বাবা মায়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু হারুন এখনও এই কথা জানত না। অতঃপর সে আবার তার স্ত্রীর জন্য খাবার আনতে সেই তীরে গিয়ে বসল, যেখানে গতকাল এক বৃদ্ধ তার জন্য খাবার নিয়ে এসেছিল। কিন্তু আজ বৃদ্ধকে কোথাও দেখা যাচ্ছিল না। ফলে হারুনের অস্থিরতা বাড়তে লাগল। হারুন চারিদিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করল, যদি আজ সেই বৃদ্ধ না আসে তবে আমি সাবার জন্য বাড়িতে খাবার কিভাবে নিয়ে যাব? সময় পেরিয়ে যাচ্ছিল। রাত গভীর হল, তারাগুলো আরও উজ্জ্বল, হাওয়া আরও ঠান্ডা আর ঢেউগুলো আরও তীব্র হতে লাগল। এখন তীরে বসে বৃদ্ধের জন্য অপেক্ষা করা বৃথা ছিল। তাই হারুন হতাশ হয়ে তার বাড়িতে ফিরে এলো। আজ জীবনে প্রথমবারের মতো সে তার স্ত্রীর জন্য কোনো খাবার আনতে পারেনি। সাবা রাতের খাবার খেয়ে সকালের অপেক্ষায় ঘুমিয়ে পড়েছিল, আর হারুন ভেজা চোখে সেই বাসনগুলো দেখছিল যেগুলোতে সাবা খাবার রাখত। সে বাড়ির বাসনগুলো এই আশায় দেখতে শুরু করল যে হয়তো তাদের মধ্যে কোনো খাবার পাওয়া যাবে। তার নজর একটি পাত্রের ওপর পড়ল, যেটি দেখে মনে হলো যেন তাকে লুকিয়ে রাখা হয়েছে। হারুন তা খুলল। তার চোখ খোলা থেকে খোলা রয়ে গেল, কারণ পাত্রটি রান্না করা ভাতে ভরা ছিল। সে খুশিতে বলল, সাবা, দেখো ভাত। এই বলে সে থেমে গেল এবং আর কিছু বলতে পারল না, কারণ সে বুঝে গিয়েছিল যে এই ভাত সাবা তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু বাড়িতে যখন কিছুই ছিল না, তখন এই ভাত সাবার কাছে এলো কোথা থেকে? যখন সে ভাবল, তখন তার মনে পড়ল যে এক মাস আগে যখন সে মাছ ধরেছিল তখন সে তা বিক্রি করে ভাত কিনে এনেছিল, আর তখন থেকে তার বাড়িতে একবারও ভাত রান্না হয়নি। সে বুঝে গিয়েছিল যে সে ভাত সাবা তার জন্য সঞ্চয় করে রেখেছিল এবং আজ তা রান্না করেছে। হারুন এইভাবে দুঃখ পেল যে সাবা শুধু নিজের কথাই ভেবেছে। পরক্ষণে এই ভেবে খুশি হল যে সাবা আজও ক্ষুধার্ত থেকে ঘুমায়নি। হারুন তার পেট ভরার জন্য সেই ভাত খেল যা সাবা লুকিয়ে রেখেছিল। অতঃপর খাবার খাওয়ার পর হারুন একটি চাদর নিয়ে বিছানায় শুয়ে বাড়ির জানালা দিয়ে বাহিরের দিকে তাকিয়ে এই ভাবতে লাগল যে আজ সে সকাল থেকে ক্ষুধার্ত ছিল, তবুও সাবা তার কাছ থেকে ভাত লুকিয়ে রেখেছিল। এ ভাবনার মাঝে সে ঘুমিয়ে পড়ল। সকালের প্রথম রশ্মি তার চোখে পড়ার সঙ্গে সঙ্গে হারুন আবার পরিশ্রম করার জন্য উঠে পড়ল। সাবা তখনও ঘুমাচ্ছিল। হারুন সাবাকে তার স্ত্রী হিসেবে জীবনে শেষবারের মতো দেখছিল, কিন্তু এই কথা না জেনে সে সাবার জন্য পরিশ্রম করতে বাড়ি থেকে বেরিয়ে গেল।
সে সমুদ্রের তীরে পড়ে থাকা তার নৌকার অবস্থা পরীক্ষা করতে লাগল। আজ সে আরও একবার ঝুঁকি নিতে চলেছিল। আজ সে সমুদ্রে আরও মাঝে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। তাই সে তার নৌকার অবস্থা দেখছিল যে এটি কি এমন অবস্থায় আছে যে সমুদ্রে আরও সামনে যাওয়ার ঝুঁকি নিতে পারে। এই সময় সাবাও উঠে পড়েছিল। একদিকে হারুন নৌকা নিয়ে সমুদ্রে রওনা হলো, আর অন্যদিকে সাবা বাপের বাড়ির দিকে রওনা হলো। সে তার বাড়ি এবং তার স্বামীকে চিরকালের জন্য ছেড়ে সেখান থেকে চলে গেল। সূর্য তখন আরেকটু উপরে উঠে গিয়েছিল। হারুন তার জাল তুলে সমুদ্রে ছুটল। তার হাত জালের দড়ির ওপর ছিল। প্রতিবারের মতো একটি আশা এবং মাছের অপেক্ষা। কিন্তু হঠাৎ তার জাল নড়তে লাগল। জাল ভারী মনে হচ্ছিল। হারুন তার হাত দিয়ে জাল টানতে লাগল। আর যখন জাল পানি থেকে বাহিরে এলো, তখন হারুনের চোখে চমক এলো। জালের ভেতরে একটি বড় মাছ ছিল, কিন্তু শুধু সে নয়, তার ছোট ছোট বাচ্চারাও ছিল। মাছটি যেন তাকে দেখছিল এবং কিছু বলছিল। মাছগুলো গভীর অস্থির এবং সাহায্য প্রার্থী। তার নিরীহ ছোট বাচ্চারা জালে আটকে ছিল, অস্থির এবং অসহায়। এমন অবস্থা দেখে হারুনের হৃদয় গলে গেল। সে আস্তে করে জাল খুলল এবং মাছের ছোট ছোট বাচ্চাদের বের করে পানিতে ছেড়ে দিল। তারা তৎক্ষণাৎ সাঁতরে তাদের মায়ের চারপাশে ঘুরতে লাগল, কিন্তু তাদের মা তখনও জালে ছিল। মাছের বাচ্চারা চাইছিল যে কোনোভাবে তারা তাদের মাকে জাল থেকে মুক্ত করতে পারে। তারা চাইছিল সমুদ্রে তাদের জীবন তাদের মায়ের সঙ্গেই কাটাতে। হারুন যখন এই দৃশ্য দেখল, তখন সে পুরো গল্প বুঝে গেল। কিন্তু সে ছিল অসহায়। সে তার বাড়ি বাঁচাতে এবং তা চালাতে যেভাবেই হোক একটি মাছ ধরে আজ বাড়ি ফিরতে চাইছিল। তাই সে জালটি পুরোপুরি নৌকার ভিতরে টেনে নিল। মাছটি নৌকায় এসে ছটফট করতে লাগল। নৌকার বাহিরে মাছের বাচ্চাদের চোখগুলো এমন দেখাচ্ছিল যেন তারা কাঁদছে। মাছটি নৌকায় এলেও তার বাচ্চারা তখনও নৌকার সঙ্গে সাঁতরাচ্ছিল। হারুনের নজর আবার মাছের বাচ্চাদের উপর পড়ল। তাদের অবস্থা দেখে হারুনের তাদের জন্য মায়া হচ্ছিল। কিন্তু যদি আজ সে মাছটিকে ছেড়ে দেয়, তবে আজ তার বাড়িতে খাবারের জন্য কিছুই থাকবে না। আর হয়তো কাল সে ক্ষুধায় হাল ছেড়ে আবার মাছ ধরতে সমুদ্রে আসতে পারবে না। আর হয়তো তার গল্পই শেষ হয়ে যাবে। অর্থাৎ হারুনের মনে হচ্ছিল যে আজ তার কাছে জীবনের শেষ সুযোগ। আজ তাকে যেভাবেই হোক মাছটিকে সমুদ্রে ফিরিয়ে দেওয়া যাবে না। হারুন যে মাছটি ধরেছিল তা এতটাই বড় ছিল যে পরের এক মাস তার আরামে কেটে যেতে পারত। মাছটি নৌকায় ছটফট করছিল আর তার বাচ্চারা নৌকার বাহিরে পানিতে ছিল। তাই হারুন একবার নৌকায় পড়ে থাকা মাছটির দিকে তাকালো এবং আরেকবার সমুদ্রে তার বাচ্চাদের দিকে। এখন তার বেশি সময় ছিল না। নৌকায় পড়ে থাকা মাছটি মরতে চলেছিল। হারুন একটি গভীর নিঃশ্বাস নিল এবং নৌকায় ছটফট করা মাছটি তুলে সমুদ্রে ছুড়ে দিল। সে কাঁদতে কাঁদতে মাছটির দিকে তাকিয়ে বলল, যা, চলে যা। আজ প্রথমবার তার মনে হলো যে সে শুধু একজন মাঝি নয়, একজন মানুষও।
বড় মাছটি সমুদ্রের গভীরে যাওয়ার আগে এক মুহূর্তের জন্য হারুনের দিকে তাকালো, যেন সে হারুনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়। মাছের বাচ্চারা তাদের মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করছিল। এরপর মাছটি তার বাচ্চাদের নিয়ে সমুদ্রের গভীরে কোথাও চলে গেল। হারুন তার মাথায় হাত দিয়ে নৌকায় বসে পড়ল এবং বলল, এটা আমি কি করে ফেললাম? কিছুক্ষণ নীরবতার পর সে আবার বলল, যদি আজ আমি খুশি না হই তাতে কি হলো? আজ ওই মাছ আর তার বাচ্চারা তো খুশি, তাই না? এই বলে সে চোখ বন্ধ করে তার নৌকার সঙ্গে হেলান দিয়ে বসল এবং নিজের মধ্যে কোথাও হারিয়ে গেল। কিন্তু তারপর তার নৌকায় কিছু একটা ধাক্কার শব্দ শুনতে পেল। হারুন নৌকা থেকে ঝুঁকে পানির দিকে তাকালো। তাকে পানিতে কিছু একটা চকচক করতে দেখা গেল, একটি ছোট সোনার টুকরো। সেই মাছটি পানি থেকে বেরিয়ে এসেছিল। তার মুখে ছিল একটি ছোট সোনার টুকরো। হারুন সোনাটি ধরল। এক মুহূর্তের জন্য কেউ আবার উঠল, তার মাছটি সমুদ্রে চলে গেল। হারুনের আর মাছ ধরার প্রয়োজন ছিল না। সে সোনাটি বিক্রি করে তার কয়েক সপ্তাহের প্রয়োজন মেটাতে পারত। সে খুশি খুশি তার বাড়ি ফিরল, কিন্তু বাড়িতে শুধুই নীরবতা ছিল। সে ডাকল সাবা, কিন্তু কোনো উত্তর এলো না। তার ভেতরে যে এক অদ্ভুত ভয় জাগল। হঠাৎ তার মনে পড়ল সাবার কথা, যদি কালো তুমি কোনো মাছ ধরতে না পারো তবে আমি চলে যাব। কোথাও সাবা সত্যি চলে গেল না তো? সে দ্রুত বাহিরে বেরিয়ে চারিদিকে তাকালো, কিন্তু সাবা কোথাও ছিল না। সে আবার ঘরের ভেতর গেল এবং দেখতে পেল সেখানে একটি চিঠি রাখা। সেখানে লেখা ছিল, তুমি আর আমাকে খোঁজ করবে না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। এই চিঠি পেয়ে হারুনের সব চেষ্টা ব্যর্থ হল। হারুন এবং সাবার সম্পর্ক চিরকালের জন্য শেষ হয়ে গেল। সে রাতে হারুন সমুদ্রের তীরে এসে বসল। আজ তার কাছে টাকা ছিল, কিন্তু সাবা ছিল না। সাবা তার জন্য নয়, শুধু টাকার জন্য তার সঙ্গে ছিল। টাকা ফুরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে চলে গেল। যারা সঙ্গ ছেড়ে দেয় তারা যে কোনো অবস্থায় ছেড়ে দেয়। যারা সত্যি নিজের মানুষ হয় তারা ভালো মন্দ সময় সঙ্গ দেয়। প্রিয় দর্শক, আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।